আসসালামু আলাইকুম। আমরা এখন ফেনীতে আছি। এখন আমরা যে রাস্তা দিয়ে যে যাচ্ছি সেটা হচ্ছে যে সদরের হসপিটালের রাস্তা। এই রাস্তাতে এই অবস্থা, আর ভিতরে যে কি অবস্থা ভাইয়েরা জানে। আমরা আসলে ওরা ভিতর থেকে আসতেছে।
মানে ভিতরে থেকে আবার আর বেশি।
ভিতরের দিকের অবস্থা খুবই খারাপ অবস্থা, খুবই মর্মান্তিক।
হ্যাঁ।
সেনাবাহিনী এবং উদ্ধারকারী যে দলগুলো আছে তারা যেভাবে বলছে যে খুবই অসহায় অবস্থা আছে, চিৎকার করতেছে। আসলে যেখানে উদ্ধার করার জন্য একশো জন লোক দরকার, সেখানে মাত্র উদ্ধার করার লোক আছে পাঁচজন। এখানে প্রায় আমাদের এখন পঁচানব্বই জন গেছে। আর আরেকটা দুঃখের বিষয় এর মধ্যে শেয়ার করতে হয়, যারা ভলান্টিয়ার আছে, আমাদের মতো এরকম অনেক ভলান্টিয়ার, অনেকে ট্রলার নিয়ে আসতেছে, তারা নিজেরাই ট্রলারে করে পনেরো বিশ জন করে যাচ্ছে। তাহলে যারা বন্যার্ত বা যারা অসহায় আটকা পড়ছে তাদেরকে কীভাবে আনবে? আমার তো তাদেরকে কীভাবে আনবে? অনেকে এখন এখানে কি তাদের শো আপ কিনা এরা বুঝতেছি না। এখানে যারা বন্যার্ত যারা আছে, এরা নিজেরাই অভিযোগ করতেছে যে তাদের ব্যাগগুলো এনে দিতেছে না, বা তাদের বাচ্চা কাচ্চাদেরকে একটু হেল্প করবে, সেই জিনিসটাও করতেছে না। তারা তাদের মতো করে ট্রলার করে তারা লোক নিয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা নৌকা নৌকা নাই। এই জিনিসটা খুবই দুঃখজনক। মানে আমাদের যারা ভলান্টিয়ার আমরা করি, আমাদের জন্য দুঃখজনক। কারণ হচ্ছে যে আমরা যদি আইসে যদি একজনেরও হেল্প করতে পারি তাহলে সেটা আমাদের সার্থকতা। আর আমরা যদি এসে যদি শো আপ করি, ছবি তুলি, সেটা আসলে সার্থকতা না। এটা মানুষ আসলে আমাদেরকে আরো ঘৃণা করবে। যে একটু আগেই আমাদেরকে একজন বলছে যে ওনার বাচ্চার পায়ে ফুলে গেছে, ব্যাগটা বা ব্যাগটা দিয়ে করবে জিনিসটা উনি ইয়ে করতে পারে নাই, মানে ওনারা হেল্প করে নাই। উনি খুব বলতেছে কেন তাহলে আপনারা আসেন, কেন আমাদেরকে এভাবে করছে। এই জন্য সবাই দোয়া করবেন। ফেনীর অবস্থা ভালো না, আমরা যত দূর যাচ্ছি তত শুধু ভয়াবহতা দেখতেছি। পানির যে স্রোত দেখেন, আমার এখানে পর্যন্ত রাস্তা, এটা মেইন রোড কিন্তু, এখান দিয়ে গাড়ি চলে, এখানে এতটুকু, ভেতরের কি অবস্থা জানি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।